নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব neem fuler modhu ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম ও বর্তমান বয়স। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। নম্বর এক, পর্ণার ভাই পিগলুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ঋষভ চক্রবর্তী। অভিনেতা ঋষভ চক্রবর্তীর বর্তমান বয়স চব্বিশ বছর। নম্বর দুই, পর্ণার বন্ধু রুচিরার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌমি চক্রবর্তী। অভিনেত্রী সৌমি চক্রবর্তীর বর্তমান বয়স পঁচিশ বছর। নম্বর তিন, সৃজনের বৌদি মৌমিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মানসী সেনগুপ্ত। অভিনেত্রীর বর্তমান বয়স তেত্রিশ বছর। নম্বর চার, সৃজনের ভাই চয়নের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম উদয় প্রতাপ সিং। অভিনেতা উদয় প্রতাপ সিংয়ের বর্তমান বয়স তেত্রিশ বছর। নম্বর পাঁচ, মৌমিতার বোন তিন্নির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম নবনীতা মালাকার। অভিনেত্রী নবনীতা মালাকারের বর্তমান বয়স চব্বিশ বছর। নম্বর ছয়, সৃজনের জেঠিমা ললিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তনুশ্রী গোস্বামী। অভিনেত্রীর বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। নম্বর সাত, ঈশার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তানিয়া মুখার্জি। অভিনেত্রী তানিয়া মুখার্জির বর্তমান বয়স ছাব্বিশ বছর। নম্বর আট, সৃজনের ঠাম্মির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম লিলি চক্রবর্তী। অভিনেত্রীর বর্তমান বয়স একাত্তর বছর। নম্বর নয়, সৃজনের মা কৃষ্ণা দত্তর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অরিজিতা মুখোপাধ্যায়। অভিনেত্রীর বর্তমান বয়স একচল্লিশ বছর। নম্বর দশ, সুইটি পালের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম প্রিয়াঙ্কা বসাক। অভিনেত্রী প্রিয়াঙ্কা বসাকের বর্তমান বয়স বাইশ বছর। নম্বর এগারো, সৃজনের জেঠু অখিলেশ দত্তর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুব্রত গুহ রয়। অভিনেতার বর্তমান বয়স একষট্টি বছর। নম্বর বারো, সৃজনের বোন বর্ষার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শৈলী ভট্টাচার্য। অভিনেত্রীর বর্তমান বয়স বাইশ বছর। নম্বর তেরো, সৃজনের কাকি নীলাঞ্জনার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম নবনীতা দত্ত। অভিনেত্রীর বর্তমান বয়স উনচল্লিশ বছর। নম্বর চোদ্দ, সৃজনের কাকা অনিমেষ দত্তর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম প্রসূন গাইন। অভিনেতার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। নম্বর পনেরো, সৃজন ও পর্ণার মেয়ে পুটির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মাহি সিং। অভিনেত্রীর বর্তমান বয়স আট বছর। নম্বর ষোলো, সৃজনের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রুবেল দাস। অভিনেতা রুবেল দাসের বর্তমান বয়স তেত্রিশ বছর। নম্বর সতেরো, পর্ণার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম পল্লবী শর্মা। অভিনেত্রী পল্লবী শর্মার বর্তমান বয়স ছাব্বিশ বছর।
তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং neem fuler modhu ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্টে জানাবেন।